এই যে একটা 61 মাদারবোর্ড, আপনারা হয়তো জানেন যে আমরা সচরাচর গিগাবাইটের মাদারবোর্ড বা সকল ধরনের মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো আজকে যে আমরা আপনাদের লাইভে এবং আমাদের ফেসবুক পেজে অবশ্যই জয়েন হবেন। এছাড়া ইউটিউব পেজে আমরা প্রতিনিয়ত এখন ভিডিও দেবো এবং লাইভ করব। তো আপনাদেরকে দেখাই যে আমি এই যে এই মাদারবোর্ডটি আমরা নিয়ে আসব, মানে ভিডিও নিয়ে আসব। তো মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে যে মাদারবোর্ডটা একদম ঘুরতেছে, বন্ধ হচ্ছে, কিন্তু কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না। এই যে দেখাচ্ছি, এই যে ঘুরতেছে, বন্ধ হচ্ছে, কিন্তু কোনো ধরনের এই যে মনিটরে ডিসপ্লে হচ্ছে না। এটা নিয়ে আমরা ইউটিউবে এবং ফেসবুকে আমরা লাইভ ভিডিও দেব, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। আর আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিসিং করে থাকি। তো এই যে পিসিটি হচ্ছে যে পিসি, যাদের পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, অবশ্যই আপনারা লাইভে ভিডিওগুলো দেখতে পারবেন। আমরা প্রতিনিয়ত লাইভে যে ভিডিওগুলো তৈরি করব এবং লাইভে প্রতিনিয়ত ভিডিওগুলো দেব। তো এই যে আপনাদের যাদের পিসি এই যে চালু হচ্ছে বন্ধ হচ্ছে, কিন্তু কোনো ধরনের এই যে দেখেন ডিসপ্লে দিচ্ছে না, বিশেষ করে এটা হতে পারে 61, এটা হতে পারে গিগাবাইট 81, সকল ধরনের মাদারবোর্ড হতে পারে, কিন্তু এই যে ধরনের কোনো ধরনের ডিসপ্লে না দেয়, এটা নিয়ে আমরা অবশ্যই ফেসবুক পেজে প্রতিনিয়ত লাইভ করব এবং এছাড়া ইউটিউবে লাইভ করব। আর অবশ্যই আপনারা ভিডিওগুলো আমাদের দেখবেন, অবশ্যই আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করব, আর আমাদের এখানে একদম হাই লেভেলের মাদারবোর্ড সার্ভিসিং হয়ে থাকে, আমরা স্কিম্যাটিক এবং ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি। তো আমরা মাদারবোর্ডের ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি। তো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে ফোন করবেন।